এটাকে নেড়ে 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 তৈরি হয় বিবিএম সুপার মার্টের চকলেট গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়, দানাদার গুড়। আসসালামু আলাইকুম, আমি বেলাল হোসেন, বিবিএম সুপার মার্ট থেকে। এভাবে ফোঁটা ফোঁটা রস সংগ্রহ করে খেজুরের গাছ থেকে ভালোভাবে ছেঁকে পাত্রে ঢালা হয়। রসগুলো পাত্রে ঢালার পর 2 থেকে 3 ঘন্টা জাল দিয়ে এটাকে নেড়ে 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 তৈরি হয় বিবিএম সুপার মার্টের চকলেট গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়, দানাদার গুড়। বিবিএম সুপার মার্টের গুড়ে নেই কোনো কেমিক্যাল, রং, হাইডোজ এবং 100% চিনিমুক্ত ইনশাল্লাহ। তাই অর্গানিক পিওর খেজুরের গুড় নিতে চাইলে আজই যোগাযোগ করুন বিবিএম সুপার মার্টের পেজের মেসেঞ্জারে অথবা বিবিএম সুপার মার্টের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।